চারজনের সংসার, ইনকাম মাত্র ১৫,০০০ টাকা। কিভাবে ১৫,০০০ টাকায় সংসার খরচ চালিয়ে টাকা সঞ্চয় করা যায় তার সহজ উপায় নিয়ে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে আমি রিমি প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম এই যে এখান থেকেই। দেখো লাউ গাছের ফুলও কিন্তু খুব সুন্দর, সাদা, দেখতে কি ভালো লাগছে। দুটো লাউ পাতা তুলছি, একটুখানি বাটবো। আজকে রোববারে একটু সকালে একটু ভাবছি হালকা পাতলাই কিছু করব, তাই তুলতে চলে এলাম বাড়ির লাউ পাতা। তুলতে কি আর সময় লাগে, নিয়ে নিলাম কটা লাউ পাতা, আজকে একটু করব। আর এদিকে না লঙ্কা গাছে বেশ লঙ্কা কয়েকটা পেকে গেছে, তাই মা বললেন এগুলোকে তুলে নাও, তাই আমিও দুটো দুটো করে তুলে নিচ্ছি। বেশি নেব না, খুব ঝাল এই লঙ্কাগুলোতে না, খুব ঝাল। আর এছাড়াও ঘরে কাঁচা লঙ্কা এনেছি বলে গাছেরগুলো আর বেশি একটা নিলাম না, মাত্র তিনটে নিয়েছি। যাই হোক, লঙ্কা তো ছেঁড়া হলো, এবার ঘুরে দেখি এই গামলাটার মধ্যে কত বড় একটা শোল মাছ। এটা কিন্তু আমাদের পুকুরে জালে বেঁধেছে, সেটা আর ভিডিও করে দেখাতে পারিনি। এই যে এখন মাছটা দেখো পুরো একদম জ্যান্ত, যে আমি ধরতেও পারছি না, বেশ বড়। ভালো লাগলো তাই তোমাদেরকেও শেয়ার করলাম। এদিকে নামতে যাব তখন মা বলছেন আগে সুপুরিগুলো একটু মিলে দিয়ে যাও, তাই সুপুরি মিলতে বসে পড়লাম। এই কাজ তো আমাদের বাড়িতে নিত্যদিনের কাজ, তাই নিত্যদিনের কাজ তো নিত্যদিন চলতেই থাকবে। তাই এগুলো আবার নতুন অন্য গাছ থেকে নাকি পেরেছে, মজাতে রেখেছিল বলে, তাই সেটাকে এখন ভালো করে শুকিয়ে এবার হচ্ছে গিয়ে শুকিয়ে পরে সঞ্চিত করে রাখা যাবে সারা বছরের জন্য। এই যে সুপারি যা পেয়েছে মোটামুটি যা হয়েছে বাড়ির সব কটা গাছের থেকে, তাতে মোটামুটি আমাদের কী বলুন তো বাড়ির যারা বয়স্ক আছে তাদের হয়ে যাবে। এই যে এদিকে কিছু মিলে দিলাম, আরও কিছু আছে সেগুলোকেও মিলে দেবো। আমরা থাকি গ্রাম বাংলায়, এই কাজগুলো তো প্রতিদিন করতেই হবে। এবার ওই সুপারিগুলোকে ভালো করে মিলে রোদে দিয়ে দিলাম, আর আগের দিনে যে সুপারিগুলো ছিল সেগুলোকে এবার ভালো করে মিলে শুকিয়ে নেবো। এগুলো আর মোটামুটি শুকিয়ে গেছে, তো এগুলো আর বেশি একটা রোদে দিতে হবে না, আজকে দিলেই মোটামুটি হয়ে যাবে। তাই দেখো এই যে কত সুপারি, সারা বছরের জন্য কিন্তু মোটামুটি জোগাড় হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমরা বাড়ির সমস্ত সুপারি এভাবে সংরক্ষণ করে রাখি। আর সত্যি কথা বলতে বাড়িতে যদি বয়স্করা থাকে তারা কিন্তু আগের নিয়মে অনেক কিছু পদ্ধতি মাধ্যমে তারা সংরক্ষণ করে, তাদের কাছ থেকেই অল্প অল্প করে শেখা। আমি তেমন একটা এই বিষয়ে জানি না। যাই হোক, সুপারিগুলো এদিকে শুকো দিয়েছি, আর এদিকে একটু আসলাম মন্দিরের ছাদের দিকে। কে যেন একটা গাছের ডাল তুলে রেখেছে, তাই ভাবলাম এটাকে ভালো করে লাগিয়ে নিই। আর একটুখানি জল দিয়ে দিই। জল দেওয়া, আমাদের বাড়িতে জল দেওয়া লোকের অভাব নেই, সকলেই দেয়। আমি ওই দু একটা দু একটা গাছের গোড়ায় একটু জল দিয়ে দেবো, আর একটু গাছটাকে লাগিয়ে দিচ্ছি। তুলে দিয়েছে কে যেন, বাচ্চা মানুষ তো, কে করেছে তার লোক কোনো খোঁজ নেই। যাই হোক, আমি কিন্তু গাছটা লাগিয়ে এবার একটু ভাবছি ঠিকঠাক করে দিয়ে জলটাকে দিয়ে দেবো। এই যে দেখো, মোটামুটি হচ্ছে গিয়ে গাছগুলো লাগানো হয়ে গেছে। কয়েকটা কয়েকটা তুলেছে, মানে ডাল টান দিয়েছে হয়তো, সম্পূর্ণটা উঠে গেছে। দেখো কত সুন্দর ফুল গাছ, বেশ ভালো লাগে কিন্তু। আর এটা আমাদের রাস্তার একেবারে মুখেই, মানে বাড়িতে ঢুকতে গেলে এই যে বাড়ি ভর্তি এত ছাদে সুন্দর ফুল গাছ দেখলে না সত্যি খুব ভালো লাগবে। এখনও তেমনভাবে ফুল ফোটেনি, সবে লাগানো হয়েছে। তাই ভাবলাম এবার নাও একটু হাতটা ধুয়ে নিই, যেহেতু আগে কে জল দিয়ে গেছে মাটিটা পুরো নরম, তার জন্য হচ্ছে গিয়ে আমি হাতটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইগুলো তো আমার প্রতিদিনের কাজ, তোমাদের সাথে শেয়ার করে থাকি। তোমরা সকলেই দেখো, খুব সুন্দর সুন্দর কমেন্টও করো, খুব ভালো লাগে। এবার আসি ভিডিওর টাইটেল আর থাম্বনেল অনুযায়ী তোমাদের সাথে একটু কথা বলতে। এই যে দেখো বন্ধুরা, আমি বললাম ভিডিওর শুরুতেই পরিবারের সদস্য হচ্ছে 4 জন আর ইনকাম হচ্ছে 15,000 টাকা। কিভাবে মানে সংসার খরচ চালিয়ে মাসে টাকা সঞ্চয় করা যায় তার একটা বাজেটের লিস্ট রেখেছি। প্রথমেই রেখেছি সঞ্চয় হিসেবে 2000 টাকা, তারপরে মুদি খরচ 7000 টাকা, অর্থাৎ চাল ডাল তেল মশলা মিলিয়ে তার খরচ রেখেছি 7000 টাকা। তারপরে রেখেছি বাজার খরচ 1200 টাকা, অর্থাৎ মাছ মাংস সবজি বাজার সমস্ত কিছু মিলিয়ে রেখেছি 1200 টাকা। এবার আসি বিদ্যুৎ খরচ। বিদ্যুৎ খরচ হচ্ছে গিয়ে 1000 টাকা। এই 1000 টাকা অনেকের কম বেশি আসে, সেটা তার হিসেব করে নিতে হবে, তার বাজেটের থেকে টাকা বাঁচিয়ে তাকে চলতে হবে। কারোর বেশি আসলে সেটা তার হিসাব করে নিতে হবে এবং তার যার যদি খরচ কম আসে তার টাকা বেঁচে যাবে। যাই হোক, নেট খরচ রেখেছি 500 টাকা আর যাতায়াত খরচ রেখেছি 1000 টাকা। এখানেও একটু কথা আছে, সকলের যাতায়াত খরচ সমান নয়, কারোর কম হয় কারোর বেশি হয়, কিন্তু আমি একটা অ্যাভারেজে রেখেছি 1000 টাকা, এর মধ্যেই খরচটা থাকা ভালো। এর জরুরি খরচ হিসাবে রেখেছি 500 টাকা, অর্থাৎ চিকিৎসার খরচ। এটা তো সব সময় লাগে না, কিছু কিছু সময় লাগে, সেই হিসাবে আমি 500 টাকা ধরে রেখেছি। আর গ্যাসের জন্য 1000 টাকা। মোট আমার এই যে বাজেটের খরচ হয়েছে সঞ্চয় ধরে 14,200 টাকা। তাহলে আমি আয় করি কত? 15,000 টাকা। এটা হচ্ছে আমার খরচ, আর আয় হচ্ছে 15,000। এবার 14,000 সেখান থেকে বাদ দিলে, 14,200 টাকা যদি বাদ দেওয়া হয়, দেখা যাবে 800 টাকা কিন্তু তোমার সঞ্চয় হবে। এই যে 800 টাকা, এই 800 টাকা তুমি কিন্তু সঞ্চয়ের খাতায় রেখে দিতে পারো। এবার তুমি প্রথমেই তো 2000 টাকা ধরেছো এবং পরে এই 800 টাকা দুটোকে মিলিয়ে হচ্ছে ২,৮০০ টাকা। এবার তুমি যদি হিসেব করো চলো, তাহলে কিন্তু তুমি এই বাজেটটা যদি ঠিকঠাক করে চলে এখান থেকেও কিছু অল্প টাকা বার করতে পারো, তাহলে মাসে কিন্তু তুমি ৩,০০০ টাকা কিন্তু অনায়াসে সঞ্চয় করতে পারবে। এটা হচ্ছে ১৫,০০০ টাকার একটা সুন্দর বাজেটের লিস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। বর্তমানে খরচের পরিমাণ কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে, তাই সবসময় একটু আয় বুঝে ব্যয় করাই ভালো। তাই ১৫,০০০ টাকা হোক বা মাসে ২০,০০০ টাকা হোক, ১৮,০০০ টাকা হোক, যাই হোক, একটু বাজেটের লিস্ট করে সংসার খরচ করা কিন্তু আমি মনে করি সঠিক পদ্ধতি। কারণ এই পদ্ধতিটা ফলো করলে সহজের কিন্তু টাকার অভাব আসবে না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। কথা শেয়ার করতে করতে এদিকে সকালের জন্য একটু চাউমিন করেছি। রবিবারের ছুটিতে মাঝে মধ্যেই কিন্তু এই সমস্ত খাবারের আয়োজন করা হয়। এই টুকটাক খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, চাউমিনটা খেয়ে এবার একটু বড় জায়ের ঘরের দিকে রওনা করলাম। বড় জায়ের ঘরে ঢুকতেই এই মানি প্ল্যান্ট গাছটা দেখে আমার বেশ ভালো লাগলো। যখন ছোট ছিল তখন কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, এখন কিন্তু অনেকটাই বড় হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম তো মরে যাবে গাছটা, কিন্তু মরেনি, বেশ ভালোই আছে আর বড়ও হচ্ছে। যাই হোক, আর এদিকে দেখো আমি পাথরকুচি গাছে দেখো পাতায় কত গাছ বেরিয়েছে, এগুলো কিন্তু আবার লাগানো যাবে। আর এই পাথরকুচি গাছের কিন্তু অনেক গুণ আছে। সাধারণতভাবে গ্রাম বাংলায় মানে বাচ্চাদের পেটে ব্যথা হলে না এই পাতা নুন দিয়ে খেলে নাকি কমে যায়। যাই হোক, এর কিন্তু অনেক গুণ, তোমরা হয়তো জানো। দেখো এই গাছটার কি সুন্দর ফুলও হয়েছে, দেখো কি সুন্দর, বেশ ভালোই লাগছে। আর বাড়িতে এরম টুকটাক গাছ কিন্তু থাকা খুব ভালো। আর আমাদের বাড়িতে তোমরা তো সকলেই দেখো চারিদিকে গাছপালা, ছাদে রয়েছে, নিচে রয়েছে, বাড়ির মানে অপোজিটেও আমরা টুকটাক অন্যান্য গাছ লাগিয়ে কিন্তু সেগুলোকে দেখাশোনা করে থাকি। যাই হোক, এগুলোকে তুলে নিচ্ছি, এগুলো আবার অন্য কিছুতে লাগানো হবে। যাই হোক, এইসব কাজ তো কমপ্লিট করলাম। এবার একটুখানি ঘরে এসেছি, আজকে একটু রান্না করতে হবে, একজন আসবে খেতে। এটা হঠাৎই জানা গেছে, আমি আগে জানতাম না। তা যাই হোক, হঠাৎভাবে একটুখানি বেগুন ভাজা করেছি আর ডাল আর এই যে মাংস। তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রান্নাটা করেছি, এতটাই ব্যস্ত ছিল ভিডিওটা করতে পারিনি। যাই হোক, মাংস রেডি, ওনারা খেতেও দিয়ে দিয়েছি, ওনারা খেয়ে চলেও গেছে। আর এই যে আমি এবার একটু বিকেলে বেরিয়েছি, কালকে আমার মেয়ের হাতের কাজ রয়েছে, তাই দেখো সেই ছোট্টবেলাকার জিনিস বানিয়েছি, বেশ ভালো লাগছে। দেখো কড়াই, উনুন, শিলনোড়া, বেশ সুন্দর সুন্দর জিনিস কিন্তু ওরা বেশ বানিয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর এই ভালো লাগার জিনিস তোমাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয়? দেখো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু জিনিসগুলো কেমন হয়েছে। তোমাদের কমেন্ট আমার খুব পড়তে ভালো লাগে। যাই হোক, দেখো বন্ধুরা, এবার এগুলোকে ঘরে নিয়ে রেখে ছাদে চলে গেছি জামা কাপড় তুলতে। এই যে অনেকটা কাছাকাছি করেছি আজকে, তাড়াতাড়ি করে এবারে জামা কাপড়গুলো ফটাফট তুলে ফেলি।
অনেক জামা কাপড় জমে গেছে, তাই আর রাখিনি। এবার আজকে সকাল সকালে উঠে না কেচে দিয়েছি, অনেক কিছুই শুকিয়ে গেছে। আর শীতকালের বেলা এখন আর তো রোদের সেভাবে তাপ থাকে না, তা যাই হোক সমস্ত কিছুই শুকিয়ে গেছে। এবার ঘরের দিকে নিয়ে রওনা করব। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শেষে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর যারা নতুন বন্ধু আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা আজকের মতন আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সব থেকে বড় কথা সাবধানে থেকো। আর আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।